একজন এসপি কি ভূমিকা পালন করছেন, কিভাবে অন ক্যামেরা যা দেখা যাচ্ছে সেটাকে অস্বীকার করছেন, প্রকাশ্যে বসে বলছেন না না এরকম তো কিছু হয়নি। আমি সেই ঘটনা নিয়ে আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে এলাম। কোচবিহারের এসপি দ্যুতিমান ভট্টাচার্য, তাকে নিয়ে এর আগেও প্রতিবেদন পেশ করেছি। বারবার কোচবিহার অশান্ত হয়েছে, বারবার কোচবিহারে বিরোধীরা আক্রান্ত হয়েছে, বারবার কোচবিহার দেখেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিংবা নিশীথ প্রামাণিক যদি মুভ করে, সেখানে পুলিশ কিভাবে একটা অসভ্য বর্বর ভূমিকা পালন করে। এবং সেখানে দ্যুতিমান ভট্টাচার্য কোচবিহারের সেই এসপি, যাকে আপনারা কেউ কেউ নটোরিয়াস বলেন, কিন্তু যেহেতু প্রশাসনিক পদে বসে আছেন আমি তাকে নটোরিয়াস বলতে রাজি নই, কিন্তু তার এই ভিডিওটা এই মুহূর্তে আমি আপনাদের কাছে যেটা পেশ করব সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোডেড হয়েছে। কোচবিহারের এসপি, কি ঘটনা ঘটেছিল একটুখানি সংক্ষেপে বলি। ঘটনাটা ঘটেছিল যেটা, সেটা হচ্ছে যে কোচবিহারের এসপি তার বাংলো, সেই বাংলোর বাইরে তার পাশে কোনো প্রতিবেশী, কোনো পরিবার, তাদের বাচ্চারা, তাদের মহিলারা বাজি ফাটাচ্ছিল। এবং দেখুন সারা রাজ্যে বাজি ফাটানো হচ্ছে, শব্দ দূষণ কেউ মানছেন, কেউ মানছেন না। শব্দ দূষণ যদি কেউ না মানেন তাকে গ্রেফতারও পুলিশ করছে, সেই খবরও পাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেখানে, সেটা হচ্ছে যে দ্যুতিমান ভট্টাচার্য এসপির বাংলোর বাইরের ডান দিকে বা বাঁ দিকে তার বাড়িতে কোনো একটা জায়গায় একটি পরিবার, তার মহিলারা বাজিটা ফাটাচ্ছিল এবং সেই সময় দাঁড়িয়ে অভিযোগ অন্তত পার্থ রায় সম্ভবত একজন শিক্ষক পেশায়, তার স্ত্রী আইনজীবী, তারা এসে অন ক্যামেরা কি বলছেন শুনবেন যে দ্যুতিমান ভট্টাচার্য হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে বেরিয়ে এসেছেন, মাথায় একটা ফেটটি পড়েছেন, দিয়ে বেধড়ক লাঠি চালিয়েছেন বা গায়ে হাত দিয়েছেন। একজন মহিলাও বলছেন, তিনি অভিযোগ করছেন অন ক্যামেরা, সেটা আপনাদের কাছে আমি দেখাবো এখানে, যে পরিষ্কারভাবে কোনো কথা না বলে মারধর শুরু করলেন। তো এটা এবং তারপর তার ভিত্তিতে প্রতিবাদে নামলো এলাকার মানুষ এবং নামার পর তাদেরও আবার পুলিশ চ্যাংদোলা করে প্রেজেন্ট ভ্যানে তুললো, সেই ভিডিও দেখলাম। আমার প্রশ্নটা যে দেখুন, শব্দ দূষণ করাটা অন্যায়, রাত্রির 12টার পরও যদি কেউ বাজি ফাটান সেটা অন্যায়, এটা বলেও বলছি যে একজন এসপি হাফ প্যান্ট গেঞ্জি পরে মাথায় ফেটটি পরে এসে লাঠি চালাবে বা গায়ে হাত দেবে, এটা কি শোভন? আমি জানি না, মানে আমি বলছি বাংলার পুলিশি ব্যবস্থাটাকে নবান্নের 14 তলার বসা ওই মহিলা কীভাবে তছনছ করেছেন, এসব টুকরো টুকরো ঘটনাতে রিফ্লেক্টেড হয়। আমি বহুবার আপনাদের কাছে বলেছি, রাজীব কুমারকে দিয়ে সারদার নথি লোপাট করা জানেন, অর্ণব ঘোষদের দিয়ে সারদার নথি ব্যাংকের লকার খুলিয়ে রাত্রিবেলা লোপাট করা সেই ঘটনা জানেন, অভয়ার হত্যার পর তার দেহ চৌপাট করা, লোপাট করা, এভিডেন্স নষ্ট করা, এভিডেন্স ট্যাম্পার করা ব্যাপারে বিনীত গোয়েলকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী করিয়েছেন আপনারা জানেন। ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে কিভাবে ফেক প্রেস কনফারেন্স করিয়েছিলেন ডিসি সেন্ট্রাল, এখনও তিনি ডিসি সেন্ট্রাল আছেন, সেটা আপনারা সবাই জানেন। আপনারা জানেন অভিষেক গুপ্তা ডিসি নর্থ, তাকে দিয়ে কিভাবে টাকা পাঠিয়ে অভয়ের বাবার মুখটা বন্ধ করতে চেয়েছেন। এইসব ঘটনাগুলো তো সাম্প্রতিক অতীত, খুব বেশি দিনের অতীত না। মনোজ ভার্মাকে দিয়ে কি ভূমিকা পালন করেন, ধৃতিমান ভট্টাচার্য পশ্চিম মেদিনীপুরে পুলিশকে দিয়ে কি ভূমিকা পালন করেন, অনিশ সরকার বিধাননগরের deputy commissioner of police, IPS officer, তাকে দিয়ে কি ভূমিকা পালন করেন, আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে ডিগ্রি খুঁজতে কাকদ্বীপে পুলিশ পাঠান, জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ড প্রতাপ দেকে কিভাবে হ্যারাস করেন দক্ষিণ বিধাননগর থানার পুলিশকে দিয়ে। একটার পর একটা কাহিনী আপনাদের কাছে উন্মোচিত করি। আপনারা জানেন সুশ্রিতা সোরেন একজন গবেষক ছাত্রী, তাকে কিভাবে রাত্রির বেলা মানে সন্ধ্যের পর থেকে মহিলা থানায় নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছিল। তারপর ধৃতিমান সরকার পশ্চিম মেদিনীপুরের এসপি কি ভূমিকা পালন করেছেন। আপনারা জানেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কিভাবে এ রাজ্যের ডিজি রাজীব কুমার এবং সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল কি ভূমিকা পালন করেছেন। এগুলো সবই ইতিহাস নয়, সবই সাম্প্রতিককালের ঘটনা। একটার পর একটা ঘটনা আপনাদের কাছে বলতে হয়। দুর্ভাগ্যজনকভাবে যে প্রশাসন যে পুলিশকে দিয়ে সততার সঙ্গে মানুষকে নিরপেক্ষভাবে প্রোটেকশন দেবেন, সেই পুলিশ কোটেশ্বর রাও যখন পাথর প্রতিমা কিংবা মথুরাপুরে কালী পুজোর উদ্বোধনে যান পরিষদীয় বিরোধী দলনেতা, কিভাবে ইনডাইরেক্টলি শেষ পর্যন্ত যাদের দিয়ে হামলাটা করানো হয়েছিল তাদের প্রোটেকশন দিয়েছেন এই কোটেশ্বর রাও। ফলত এই সারা পশ্চিমবঙ্গের পুলিশি বাহিনীটাকে তছনছ করে দিয়েছেন। আইপিএস তারা আইপিএস নয়, আইপিএসটা একদম তৃণমূলের পলিটিক্যাল পতাকা ছাড়া, ধরা ছাড়া বাকি সব কিছু একজন ক্যাডারে পরিণত হয়েছে। এর ফলে মান সম্মান ইজ্জত সমস্ত পুলিশের নষ্ট হচ্ছে। সেই পুলিশকে মানুষ নিয়ে এখন খিল্লি করে, ভালো লাগে না, বিশ্বাস করুন। আমি আজকের এই প্রতিবেদন পেশ করতে গিয়ে খুব দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার সেই ভিডিও দেখাচ্ছি, যখন একজন মহিলা ফুঁসে উঠে বলছেন যে দেখুন, তিনি কথা বলতে পারতেন, কথা না বলে সরাসরি গায়ে হাত দিলেন, ভাবতে পারেন। এবং তারপর যখন দ্যুতিমান ভট্টাচার্যকে সাংবাদিকরা চেপে ধরেছেন, তিনি বলছেন না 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 না, এরকম তো কিছু হয়নি। অথচ কি হয়েছে বাস্তবে, ওই ভদ্রমহিলার বক্তব্যটা শুনুন, আর তারপর ঠিক তার মাথায় দেখবেন এসপির কীর্তিটা সরাসরি এভিডেন্স হিসেবে থেকে গেছে, সিসিটিভির ফুটেজটা দেখুন সেই ভিডিওটা।
গতকাল আমরা পুজোর শেষে বাচ্চারা বলতেছিল বাজি ফাটাচ্ছে, যেহেতু কালকে দীপাবলি, ঠিক আছে, তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফাটাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে। আমার হাজবেন্ড নিজে দাঁড়িয়েছিল বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে।
সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, 12 বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন, না কি উনি লাঠিচার্জ করবেন। লাঠিচার্জ করার রাইটস তো উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দিলেন? আমি তো একজন মহিলা মানুষ না, আমি ওখানে কিছু করছিলাম, আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আমাদের সিসিটিভি ফুটেজ আছে, উনি মদ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালিগালাজ উনি করলো, ঠিক আছে। তো আমার
ঠিক কখন এই ঘটনাটা ঘটেছিল, কটার সময়?
এই 12:15, 12:30 নাগাদ।
ওনাদের থেকে বলা হচ্ছে এসপি অফিস থেকে যে বারবার আপনাদেরকে নাকি একাধিকবার বলা হয়েছিল।
কোনো কেউ নেই, সবাই ছিল, এই যে সাক্ষী ছিল, ঠিক আছে। আমার কথা হচ্ছে সাক্ষী ছিল, এই যে ওনারাও তো ছিলেন। যদি আমাদেরকে ডাকা হতো বা বলা হতো তাহলে আমরা কেন শুনতাম না? উনি কি গেছিলেন এর আগে? উনি কি সামনে গেছিলেন বা কাউকে পাঠিয়েছিলেন যে তোমরা এই করো না বা এই করো না? কেউ বলেছেন? কোনো প্রুফ আছে? আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আমরা এভিডেন্স নিয়েই কথা বলছি।